মাম্মা কি করছো?
কে টকিং টমকে সাজিয়ে দিচ্ছি,
দেখি কেমন সাজিয়েছো, ফোনটা উঁচু করে দেখাও আমাকে। বাহ, খুব সুন্দর লাগছে।
ইউনিকর্ন দিয়েছি।
ইউনিকর্ন দিয়েছো?
হ্যাঁ,
বাহ, খুব সুন্দর লাগছে। বাহ।
ড্রেস বানিয়ে দিয়েছি।
আচ্ছা, এবার ফোনটা রেখে চলো পড়তে বসবে।
না, টকিং টম অনেক কাটবে।
তুমি পড়তে বসলে টকিং টম কাঁদবে? হ্যাঁ, কি বললে তুমি কথাটা?
টকিং টম ননি ছাড়া কেউ নেই বলবে।
কি টকিং টম বলবে ওর ননি ছাড়া কেউ নেই?
হ্যাঁ,
আর বইপত্রও তো বলছে আমার ঐশী ছাড়া কেউ নেই, আমাকে নিয়ে কেন পড়তে বসছে না, বলছে না? কাল স্কুল আছে না? কি হলো?
নাই বন্ধ হয়েছে।
নাক বন্ধ হয়েছে সে ঠিক আছে, স্কুল তো খোলা, স্কুল যাবে না কাল?
না, লাগে সর্দি,
হ্যাঁ, ইস এখন ছি ছি ছি।
একটু মুছে নে।
আচ্ছা মুছে নাও। হয়েছে? আমি কি বলছি, মাম্মার দিকে তাকাও, স্কুল যাবে না তুমি?
হুম, না, স্কুল রবিবার।
না, রবিবার আজকের হয়ে গেছে, কাল সোমবার, মানডে, মানডে তো স্কুল খুলে যায়, যাবে না স্কুলে? কি করবে একে দিয়ে এবারে?
মেকআপ কমবো, মেকআপ উঠে গেছে।
মেকআপ করবে?
দাদা গ্রিন দিতে হবে, গ্রিন কোথায় কেন মেকআপ? এইটা আমি অরেঞ্জটা মেকআপ বানিয়ে দিই, অরেঞ্জ।
এসব তো হবে, এসব তো সারাদিন এইসব চলে মা, পড়তে বসতে হবে তো।
আমি না, কিচ্ছু হবে না, আমি তো এবার গেল।
আরে কিছু হবে না মানেটা কি? তুমি পড়তে বসবে না?
আমি কিচ্ছু হবে না।
কিছু হবে না মানে? পড়তে না বসলে কত বড় ক্ষতি হয়ে যাবে, তুমি সব কিছু ভুলে যাবে, আর কিচ্ছু এক্সামে লিখতে পারবে না, তখন স্কুল থেকে তোমাকে বার করে দেবে। শুনছো আমি কি বলছি? হ্যাঁ, আমার কথা কি কানে যাচ্ছে?
হুম, কি হচ্ছে
বলছি পড়তে বসতে হবে তো।
দেখো।
এইসব পরে হবে, চলো পড়তে বসবে চলো।
টকিং টম
কি টকিং টম কি?
টকিং টমকে সাজিয়ে দিলাম।
এসব তো হয়ে গেছে, চলো এবার পড়তে বসবে চলো।
আমি শোনো যাবো।
চলে যাবে মানে এখানে এসে বসো। কোথায় চলে গেলে? এখানে বসো, এখানটায় আসো,
আর
আসো, এখানটায় আসো, যেখানে বসেছিলে বসো, বসো, এখানে বসো। তুমি কোথায় চলে যাবে?
এখানটা।
আমি রাগ করে চলে যাব?
না।
তাহলে পড়তে বসবে তো? ঠিক তো? কি লিখবে?
A B C D.
আর কি লিখবে?
One two three.
লিখবে তো? ঠিক আছে, চলো পড়তে বসি।